যদি লাগিয়ে যায়। Dear audience, welcome back to new another video. Actually সবাই ভালো আছেন যার যার অবস্থান থেকে। সো বেসিক্যালি আমি আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো সেটা হলো Adsterra নিয়ে আসলে যারা কাজ করেন তাদের জন্য খুবই চমৎকার একটা সুখবর। কারণ আজকের এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। কারণ Adsterra নিয়ে যারা আসলে মার্কেটিং করেন তাদের জন্য খুবই চমৎকার একটি সুখবর। কারণ বছর শেষে আসলে হলিডে উপলক্ষে তারা একটা ক্যাম্পেইন চালু করেছে। আর এই ক্যাম্পেইনে যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে $100 আপনি জিতে নিতে পারেন। তো এই $100 আপনাকে জিততে গেলে আপনাকে কি কাজ করতে হবে Adsterra যারা কাজ করেন তাদের জন্য অবশ্যই জানা উচিত, কারণ অনেকে জানেন না, শুধু কাজ করেই যাচ্ছেন। বাট আজকে আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আসলে এই ক্যাম্পেইনে তাদের হলিডে লাস্ট বছর উপলক্ষে তাদের এই $100 ক্যাম্পেইনে কিভাবে অংশগ্রহণ করবেন এবং কিভাবে আপনারা এই $100 জিতে নেবেন। সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন শুরু করি।
Welcome back dear audience. So আমি আপনাদেরকে প্রথমে আমি Adsterra অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছি, আমার অ্যাকাউন্টে। সো আপনারা এখানে দেখতে পারবেন আসলে কিভাবে তারা আপনাকে বোনাসগুলো দিবে। সো আমরা প্রথমে চলে আসি অ্যাকাউন্টে, ড্যাশবোর্ডে। আর যারা আসলে Adsterra কাজ করবেন অবশ্যই আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা এগুলো দেখে আসলে কাজ শুরু করে দিতে পারেন। সো তাদের দেখেন এর আগে একটা আসলে 11 বছর পার্টি উপলক্ষে একটা ক্যাম্পেইন চালু করছিল এবং সেটাতে অনেকে অংশগ্রহণ করেছিল এবং তারা একটা ফর্ম দিয়েছিল এবং সেটাতে আমি অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে অনেকগুলা গিফট ছিল। যেমন সেখানে আসলে তাদের টার্গেট কিন্তু খুবই কম ছিল, যেমন $11 যারা ইনকাম করছে লাস্ট 20 দিনে তাদেরকে কিন্তু অফারগুলো তাদেরকে বিভিন্ন প্রাইজ দেওয়া হয়েছিল। যেমন এখানে অনেকটা ছিল, যেমন $50 বোনাস ছিল, যেমন আপনাদের এখানে ব্যালেন্সে মেইন ব্যালেন্সে $50 যারা জিতেছিল, যারা উইন হয়েছিল তারা $50 পেয়ে গেছে। এবং যারা আসলে $50 উইন হতে পারে না তারা কিন্তু অনেক গিফট আসছিল এখানে, যেমন অনেকগুলো গিফট এখানে দেখতে পাচ্ছিলেন, এখানে নামগুলো ছিল ইয়ার টপ ম্যাক্স, এরকম অনেকগুলো ছিল এখানে, গেট প্রাইস, গিফট কার্ড, এরকম নানান অফার ছিল। তো এগুলা আসলে এর আগে পাইছেন যারা আসলে অংশগ্রহণ করেছিলেন বা যারা কাজ করেন নিয়মিত। সো এখন আসলে তারা বছর শেষে অর্থাৎ লাস্ট হলিডে উপলক্ষে তারা একটা লাঞ্চ এখানে অর্থাৎ একটা ক্যাম্পেইন চালু করেছে, সেটাতে অংশগ্রহণ করলে আপনি জিতে নিতে পারেন $100।
সো এটাতে আসলে অংশগ্রহণ করতে গেলে আপনাকে কি কি করতে হবে সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। তো আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলে দিচ্ছি। We are launching a very special holiday campaign, the network of which, অর্থাৎ আপনাকে হলিডে উপলক্ষে এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে গেলে আপনাকে যে যে টার্গেট তাদের ফিল আপ করতে হবে সেগুলো এখানে দেওয়া হয়েছে। এবং এখানে আপনি যদি এখানে দেখেন আর্ন $100, অর্থাৎ আপনি $100 ইনকাম করতে হবে ডিসেম্বর মাসে। যদি আপনি এখানে পাবলিশার, অর্থাৎ আপনি তাদের নেটওয়ার্ক নিয়ে আপনার ওয়েবসাইটে যদি বসে কাজ করেন, তাহলে আপনাকে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 31 তারিখের ভিতরে আপনি $100 ইনকাম করতে হবে। যদি আপনি $100 ইনকাম করেন তাহলে আপনি $100 এখানে দেন $100 বোনাস কিন্তু আপনি পাবেন। আর এটা কিন্তু অ্যাড হয়ে যাবে your Adsterra balance, Adsterra balance, অর্থাৎ আপনার Adsterra অ্যাকাউন্টের যে ব্যালেন্স আছে এখানে, এই ব্যালেন্সে কিন্তু $100 অ্যাড হয়ে যাবে। অর্থাৎ এটা কিন্তু প্রত্যেকে পাবে যারা কিন্তু $100 আগে কিন্তু এটা কিন্তু লটারির মাধ্যমে কিন্তু এটা এই প্রাইস এগুলা যে $50 বা বিভিন্ন গিফট ছিল যেগুলা, এগুলো কিন্তু লটারির মাধ্যমে তারা কিন্তু দিয়েছিল। আর এটা কিন্তু কোনো লটারি হবে না, এটা কিন্তু ডাইরেক্ট তারা দিয়ে দিবে। অর্থাৎ যারা কিন্তু $100 অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখ থেকে 31 তারিখের ভিতরে $100 ইনকাম করবেন, যারা মনিটাইজেশন করে ওয়েবসাইটে অ্যাড বসিয়ে যারা ইনকাম করবেন তারা কিন্তু $100 কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এবং এখানে আরও কিছু সারপ্রাইজ আছে, যদি আপনি $100 বোনাস উইন হতে না পারেন তাহলে এখানে কিছু সারপ্রাইজ আছে, তারা এখানে বলে দিচ্ছে। সো সেটা তাদের টেলিগ্রাম চ্যানেল আছে বা আপনাকে ইমেইলের মাধ্যমে তারা জানিয়ে দিবে আপনি কি পাইছেন, যেখানে এটা কিন্তু পাবেন। তো বেশিরভাগ আসলে তারা কিন্তু ডলার দিয়ে দেয়, কারণ সবাইকে তো গিফটগুলো বিভিন্ন কান্ট্রিতে পাঠিয়ে সম্ভব হয় না, সেজন্য তারা বেশিরভাগ যেমন ডলার দিয়ে দেয় অথবা গিফট কার্ড দিয়ে দেয়। যেমন গিফট কার্ড দিলে আপনি $50 গিফট কার্ড বা $20 গিফট কার্ড, $10 গিফট কার্ড পাইলে এটা দিয়ে আপনি অনেক ডিজিটাল মার্কেটিং অনেক কাজে লাগাতে পারবেন। তো সেক্ষেত্রে তারা এগুলো কিন্তু দিয়ে দেয়। এখন আপনাকে এটাতে অংশগ্রহণ করতে গেলে কি করতে হবে, এবং এখানে শুধু যে পাবলিশার যারা তারা কিন্তু পাবেন না, এখানে দেখেন পার্টিসিপেট নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমরা আরো স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস আপনারা দেখতে পারবেন। সো আমরা গেট এ প্রাইসে আমরা ক্লিক করি, ক্লিক করার পর নেটওয়ার্ক অফ উইশ, এখানে আমরা গেট এ প্রাইসে ক্লিক করার পর এই দেখেন এখানে চলে এসেছে। সো এখানে দেখেন যারা অ্যাডভার্টাইজার, অর্থাৎ এখন অ্যাডভার্টাইজার বলতে যারা আসলে বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন সার্ভিস আসলে মার্কেটিং করেন, মার্কেটিং করার জন্য এখানে ক্যাম্পেইন ক্রিয়েট করেন, ক্যাম্পেইন দিয়ে এখানে ডলার ডিপোজিট করে ক্যাম্পেইন পাবলিশ করেন। তো তারা যদি আসলে ডিসেম্বর মাসে $100 এখানে স্পেন্ড করতে পারেন, অর্থাৎ $100 এখানে ডিপোজিট করে ক্যাম্পেইন চালাতে পারেন, $100 শুধু ডিপোজিট করে আপনি $100 যদি ক্যাম্পেইন চালাতে পারেন বা আপনার $50 ক্যাম্পেইন চালাইলেন কিন্তু ডিপোজিট আপনি $100 করছেন, তাহলে কিন্তু আপনি এটাতে অংশগ্রহণ করে আপনি কিন্তু জিতে নিতে পারেন আর $100। এটা কিন্তু অ্যাডভার্টাইজারের ক্ষেত্রে। এবং পাবলিশার যারা আসলে এই নেটওয়ার্ক নিয়ে কাজ করেন এবং অ্যাড পোস্টে আসলে ইনকাম করেন বা ডাইরেক্ট লিঙ্কে যারা কাজ করেন তারা কিন্তু ডিসেম্বরে $100 আসলে পাবেন। যদি $100 ইনকাম করতে পারেন তাহলে $100 পেয়ে যাবেন। এবং এটা আসলে রেজাল্টটা তারা কবে দিবে, এখানে রেজাল্টটা দিবে জানুয়ারি, এখানে তারা দিয়ে দিছে। এখানে আপনারা দেখতে পারবেন, আমি এখানে দেখেছি। এখানে দেখেন লাস্ট উইক, ওরা জানুয়ারি লাস্ট উইক 2025-এর জানুয়ারি লাস্ট উইকে তারা রেজাল্টটা জেনে দিবে। বাট এটা আসলে লাস্ট উইক তারা মানে আপনার ব্যালেন্সে যদি আপনি উইন হন তাহলে $100 পাবেন, অথবা কোনো সারপ্রাইজ এখানে যেগুলো দিচ্ছে সেগুলো যদি আপনি কোনো একটা পেয়ে থাকেন তাহলে সেটাও আপনি কিন্তু এই যে জানুয়ারি লাস্টের উইকে তারা পাঠিয়ে দিবে। বাট এটা রেজাল্টটা আপনি পেয়ে যাবেন জানুয়ারি প্রথমে, আপনি জানুয়ারি প্রথমে তারা কিন্তু রেজাল্টটা দিয়ে দিবে আপনার ইমেইলে, আপনি উইন হয়েছেন কি না সেটা কিন্তু তারা জানিয়ে দিবে। এবং যদি জানিয়ে দেয় তাহলে তো আপনি অপেক্ষা করবেন জানুয়ারি লাস্টের দিকে আপনি অবশ্যই পেয়ে যাবেন। তো এই অপরচুনিটিটা কেউ মিস করবেন না, যারা এক্সট্রাতে কাজ করেন তারা অবশ্যই। আর এখানে হ্যাঁ, এখানে আর একটা সিস্টেম রয়ে গেছে, এখানে অ্যাপ্লাই কীভাবে করবেন, অ্যাপ্লাই করার জন্য আর কিছু করতে হবে না। আপনার এই যে এক্সট্রা অ্যাকাউন্ট আছে, এক্সট্রা অ্যাকাউন্টের যে ইমেল আছে, এই ইমেইলের মাধ্যমে আপনি এখানে পার্টিসিপেটে ক্লিক করার পরে এই অপশনটা এই পেজে নিয়ে আসবে। আসার পরে এরকম দেখতে পাচ্ছেন। তো জাস্ট আপনাকে এখন আপনার অ্যাকাউন্টটা পাবলিশার নাকি অ্যাডভার্টাইজার যেটাই হোক, আপনি ওই ইমেলটা এখানে লিখে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন, আর কিছুই করতে হবে না। তারা অটোমেটিক তারা আপনার মেইলে তারা সবকে জেনে দিবে এবং আপনি যদি বিজয়ী হন তাহলে অবশ্যই $100 এখানে পাবেন এবং বিজয়ী না হলে সারপ্রাইজগুলো পাবেন। সো এই ছিল ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই অপরচুনিটিটা কেউ মিস করবেন না, প্রত্যেকে এটাতে অংশগ্রহণ করবেন। আর যারা কিন্তু আসলে ডিসেম্বর মাসে $100 ইনকাম করতে পারছেন না বা এখনো সময় আছে কিছুদিন, তারা কিন্তু দ্রুত কাজ শুরু করেন। যারা কাজ করতেছেন তারা একটু বেশি করে কাজ করেন তাহলে অবশ্যই পারবেন। আর যারা পারবেন না, একদম $100 ইনকাম করতে পারবেন না, তারা তো আর এটাতে অংশগ্রহণ করতে পারবেন না। তো যারা আমি আসলে এক্সট্রা নিয়ে কাজ করেন তাদের জন্য আসলে $100 ইনকাম করা এখানে কোনো ব্যাপার না। তারা প্রত্যেকে আসলে $100 বেশি ইনকাম অলরেডি করে নিছেন, এখনো মাস শেষ না হতে না হতে অনেকে $100 বেশি ইনকাম করছেন, তো তারা অবশ্যই পাবেন। তো এই ছিল ভিডিওটি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।